হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইলে।
দেখাবেন টিভি দেখাবেন?
অবশ্যই টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি মাঝারি ষাঁড় গরুর বাজার। আপনাদেরকে দেখাবো বাজার বেচা কিনা কেমন হচ্ছে, কেমন আমদানি হয়েছে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে আর মাত্র একটা হাট আছে আগামী শুক্রবার, অর্থাৎ ঈদের একদিন মাত্র আগে। বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, আপনারা জানেন। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে আমরা জানাবো। চলুন যাওয়া যাক তার কাছে। কেমন আছেন ভাই?
বলো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু পাঁচটা বেতানে কেমন লামলাম ভাই।
বেচা কেনা করছেন? নামলাম। কোথা থেকে আসছেন?
আমি এসেছি মেহেরপুর গাংনী।
গাংনীর থেকে।
জি।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই 40।
140।
জি।
খেতে দাম বলছে?
খেতে দাম বলছে।
কেমন দিচ্ছে?
গরুর দাম কম বলছে ভাই।
দাম কম। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। ভাই ফোন নম্বর মুখস্থ আছে?
জি।
ফোন নম্বর মুখস্থ আছে?
ফোন নম্বর মুখস্থ 01909273919।
বলেন। কি নাম?
মোহাম্মদ শিবুর আলী।
ভিউয়ার্স, আমি দেখলেন মোহাম্মদ সুরজ আলী ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি 5টা গরু আনছেন, এখন একটা বেচা কেনা করতে পারেনি। অর্থাৎ সোমবারের হাট কিন্তু আমদানি পরিমাণ কম হয়, সেই ক্ষেত্রে আপনারা দেখছেন হাটের কেমন। আর বিশেষ করে আর মাত্র কয়েকদিন আছে কোরবানির ঈদের আগে, অনেকেই ব্যাপারীর ভিতরে ঢাকায় চলে গেছে, আপনারা জানেন সেটা। আমি আপনাদেরকে জানাচ্ছি মাঝারি গরুর বাজার, সেটা দেখাবো কেমন হচ্ছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছে ভাই ষাঁড় গরু আজকে?
আজকে দুইটা নিয়ে আসছি।
বেচা কেনা হচ্ছে না?
বেচা কেনা হচ্ছে টুকটাক, এখনো তেমন একটা লাগেনি আর কি বেচা কিনা।
কেমন দাম দিয়েছেন এটা? এটা কেমন দাম দিয়েছে ভাই?
চাচ্ছি 36,
136। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
দিচ্ছে 20।
20। আমরা এখানে এক জোড়া আছে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে। আজকে যেহেতু বাজার অনেকটাই ফাঁকা, সোমবারের হাট, আশেপাশে অনেকগুলো হাট থাকে, আমরা এক জোড়া দেখাচ্ছি পাশাপাশি কেমন দাম দিয়েছেন সেটা আমরা একটু কথা বলে নেব।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে। ভাই কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
ভাই নিয়ে আসি 7টা।
বেচা কেনা করছেন?
এই 3টে বেচছি ভাই, এখন 4টে আছে।
বাজার কেমন আজকে?
বাজার ডাউন ভাই আজ।
আজকে ডাউন, বেচা কেনা কম, পাটি কম, তাই না?
জি আজ বেচা কেনা কম, পাটি কম। জি ভাই পাটি কম ভাই, পাটি কম।
ঈদের হাট তো ভাই অনেকে বাইরে চলে গেছে, ঢাকায় গেছেন।
জি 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 জি।
এটা কেমন দাম দিচ্ছেন জোড়া ভাই?
জোড়া চাইছে ভাই 310।
310।
জি 60 65 200।
কেমন দিচ্ছে? 260-65। ভাইয়ের ফোন নম্বরটা বলে দেন।
01720139092।
নাম?
মন্টু।
মন্টু। ফিয়ার্স দেখলেন, আমি মন্টু ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি এমন বড় অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড়গুলো মোট 7টা নিয়েছিলেন, তার ভিতর থেকে 3টা বেচা কেনা করছেন। আর এমন গরু নিতে হলে তার সাথে যোগাযোগের যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা এখানে যে একটা গরু দেখাচ্ছি, কেমন দাম দিচ্ছে সাথে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
ভাই 7টা আনছে ভাই, একটা বেচছে ভাই।
7টা। বেচা কেনা হয়েছে একটা। কেমন
পুঁজি হারলে ভাই, এ বছর পুঁজি থাকবে না।
বাজার কেমন ভাই?
বাজার একদম কম ভাই, একটা জিরো।
একদম কম। এটা কেমন দাম দিয়েছেন?
এই যে দাম দিচ্ছে ভাই 1,45,000 কিনা, দাম দিচ্ছে 30, 20।
120।
হ্যাঁ 25,000 লস।
তাহলে লস 25,000। 25,000। দেখছেন আমরা কিন্তু তাদের সাথে তথ্যগুলো যে সংগ্রহ করেছে আপনাদেরকে জানাচ্ছি।
পুঁজি থাকবে না ভাই, আমার পুঁজি শেষ, এ বছরে পাইবে না।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কাঠ আছে নাকি চ্যানেলে?
আমি এখন কিন্তু অর্থাৎ হাটের মাঝখানে দাঁড়িয়ে দেখাচ্ছি, যেখানে এই ধরনের গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। আমরা এখানে এক জোড়া দেখছিলাম, আপনাদেরকে দেখাবো কেমন দাম দিচ্ছে। একদম টকটকে দুটো লাল গরু আপনারা দেখছেন, খুব সুন্দর, অর্থাৎ এমন সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছেন। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলে নেব। দুটো বাচ্চা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু?
দুটো ভাই।
দুইটাই। ব্যবসার গরু?
না, বাড়ি গরু।
বাড়ির গরু। কেমন দাম দিচ্ছেন জোড়া?
জোড়া দাম দিন 350।
জি 350।
350।
কেমন দিচ্ছে খেতেলে?
310, 315।
310, 315। দাঁতিছে?
একটা দাঁতে, একটা দাঁতে নেই।
একটা দাঁতছে, একটা দাঁতে নেই। দেখছেন আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, ছাই কালারের একটা গরু, খুব সুন্দর। তার সাথে কেমন দাম দিয়েছেন আমরা কথা বলবো। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
5টা।
বেচা কিনা হয়েছে কয়টা?
হ্যাঁ, দুইটা।
বাজার কেমন?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
155।
155। যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
ফোন নাম্বারটা একটু বলা যাবে আপনার?
নাম্বার দিতে হবে, নাম্বার দিতে হবে 01857777879।
নাম?
মিন্টু ব্যাপারী, কুষ্টিয়া দৌলতপুর।
কোথা থেকে আসছেন? ভিউয়ার্স, আমি কিন্তু মন্টু ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি মোট 5টা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটা বিক্রি হয়ে গেছে,
পাঁচটা গরু, দুটো চারটা মোষ,
আরো সাথে মহিষ আছে। উনি যেহেতু গরু এবং মহিষের ব্যবসা একসাথে, যেহেতু দুটা মহিষ বিক্রি করছে এবং দুটা গরু বিক্রি করছে, যদি এমন সুন্দর নিতে হয় তার সাথে যোগাযোগ করতে হবে।
দুটো মোষ বিক্রি করলাম।
আমরা পাশে খুবই সুন্দর দুটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, টকটকে দুটা লাল, অর্থাৎ এই কোয়ালিটির গরু যদি নিতে হয় আমরা তার সাথে কথা বলবো, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন। পাশাপাশি দুইটা গরু আপনারা দেখছেন। আমরা কেমন আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন গরু? দুইটা। বেচা কিনা হয়েছে? কম কম, তাই না? জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া চাচ্ছি
400। 400। খেতেলে কেমন দিচ্ছে?
60 65 হাজার।
ব্যবসার গরু। ফোন নম্বরটা বলা যাবে ভাই?
01797237505।
কোথা থেকে আসছে?
Kushtia Mirpur.
Kushtia Mirpur. আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম যে সকল সুন্দর সুন্দর বাচ্চাগুলো আসলে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে ঈদের বাজার মাত্র আর 2 থেকে 3 দিন বাকি, সেটা আপনাদেরকে জানাচ্ছি। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু
00056। হ্যাঁ, তারপর
মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার, সেটা কিন্তু আপনাদের বাজার ঘুরে আপনাদেরকে জানিয়েছে, অর্থাৎ বেচা কেনার বিষয়ে দাম কেমন দিচ্ছে সে বিষয়ে। আপনারা দেখছেন এখানে কিন্তু একটা সাদা কালারের গরু আসছে, খুব সুন্দর। আমরা একটু তার সাথে কথা বলে নেব। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
তিনটা।
তিনটা। বেচা কেনা হয়েছে?
না,
বেচা কেনা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন? 165। আমরা এইখানে এক জোড়া দেখবো, অর্থাৎ দুইটা গরু পাশাপাশি, খুব সুন্দর। আপনারা দেখছেন দুটো গরু খুবই সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রেখে।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
গরু নিয়ে এসছে ছটা।
বেচা কেনা হয়েছে?
বেচাকেনা এখনো একটা হয়নি, ওই বাগে আছে তো, চাইতে পারেনি তো।
ও, এ জোড়া কেমন দিচ্ছেন দাম?
এটা আমি 90 দাম চাইছি, 390।
390। খেতেলে কেমন দিচ্ছে?
তাহলে ওই 350 55 এরকম দাম।
350। বাজার খালি খুব কম।
বাজার কম।
ফোন নম্বর মুখস্থ আছে?
না।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দামের বিষয় জানাচ্ছি, বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা কথা বলে দিচ্ছি,
বেচা কিনা কোন ভাইরে খালি মোবাইল আমার ধরিয়ে বেড়াচ্ছে।
সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন?
ব্যাপারীরা মরি যাচ্ছে, আবার কল্লা ধরে বেড়াচ্ছে।
ভিউয়ার্স, আপনাদেরকে আমি কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার টোটাল বাজারটা ঘুরে দেখাচ্ছি, বেচা কেনা কেমন হচ্ছে, দামাদার কেমন চলছে সে বিষয়টা দেখাচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল।